আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন দেখাবো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার আমাদের কাছে এম ওয়ান, এম টু এবং এম থ্রি অ্যাভেলেবেল পাবেন। আর এখানে সারফেসে Surface laptop go, Surface laptop three, four, five বেশ কিছু ভেরিয়েন্ট আছে। সর্বপ্রথম আমরা পঁচিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো টু থাউজেন্ড টুয়েলভ মডেলের, early two thousand twelve, Core i five processor, eight G B RAM এবং two fifty six G B S S D। এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। রাতের বেলা কাজ করার জন্য একটা ব্যাকলিট কিবোর্ড এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করা, ছোটখাটো ডিজিটাল মার্কেটিং অথবা ফটোশপে কাজ করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো, একদম অফার প্রাইস। নেক্সটে আমরা মাইক্রোসফট সারফেসের একটা ল্যাপটপ দেখাবো। এটা আমাদের কাছে আজকের ভিডিও নতুন কালেকশন, সারফেস ল্যাপটপ গো টু। এটার কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ইন্টেলের Evo edition, eight G B RAM, two fifty six G B S S D এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু একটা brand new open box laptop, not a single use। শপে এসে একদম দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। দশ থেকে এগারো ঘন্টার মতো, আট থেকে দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই সারফেসটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো, একদম অফার প্রাইস। এবং আবারও বলছি, এটা not a single day use, brand new open box laptop। আর আমাদের কাছে এরকম দামি দামি ল্যাপটপ কেনার পরে আপনারা যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা পাবেন সেটা হচ্ছে একদম স্ট্রং। প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। যারা একটু হাইফাই ক্যাটাগরির ম্যাকবুক প্রো পারচেস করতে চান, চলে আসতে পারেন আমাদের শপে। এটা হচ্ছে MacBook Pro two thousand sixteen model, Core i seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। এই টু থাউজেন্ড সিক্সটিন মডেলেও কিন্তু টাচ আইডি, টাচবার সহকারে আছে। Thirteen point three inch two point five K Retina এবং glossy type display, clickless trackpad, condition একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, রোজ গোল্ড কালার। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের একদম neat and clean, fresh look। কোনো সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। এটাতে আমরা সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Core i five processor, eight G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। আর সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি থাউজেন্ড, বর্তমানে এটা ভালো পরিমাণ ডিসকাউন্ট আছে, মাত্র seventy two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন। এটা Core i five processor, sixteen G B RAM, two fifty six G B S S D, আট থেকে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটার প্রিভিয়াস প্রাইস ছিল sixty eight thousand five hundred টাকা। এটাতে আপনারা sixty two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। Sixteen G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch Retina, two point five K glossy type display. আমরা যদি একটু সারফেসে চলে যাই, সারফেসেরও কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যেমন Surface Laptop three, Core i five ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point five inch touch screen, pixel sense two K রেজুলেশনের glossy display, condition একদম সুপার ফ্রেশ। যারা অ্যাপেল সারফেস স্পেশালি পারচেস করতে চান, আমাদের এখানে সারফেসের কালেকশন, এখানে হচ্ছে অ্যাপেলের কালেকশন। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। সারফেস ল্যাপটপ থ্রি বর্তমানে প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ কন্ডিশন। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনুযায়ী কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আমাদের কাছে অ্যাপেলের MacBook Air M two, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে মিড নাইট ব্লু কালার, একদম ফ্রেশ লুকে, just brand new open box লুকসে আছে। ষোলো থেকে সতেরো ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। Surface Laptop four, Core i five eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point five inch touch screen, Pixel Sense two K রেজুলেশনের display. এটার প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার পাঁচশো টাকা। সারফেস ল্যাপটপ টু অসাধারণ একটা best price, best configuration, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। তো এই ল্যাপটপগুলো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। আমরা ইউজ ল্যাপটপ সেল করি, বাট কোনো ল্যাপটপে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা, কপি ব্যাটারি, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আমাদের প্রোডাক্টের প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক স্ট্রং। চাইলে আপনারা শপ ভিজিট করে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে যেই ধরনের প্রোডাক্ট আছে, সেই ধরনের প্রোডাক্টের ডিটেলস জানতে চাইলে W W W dot I T Valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।